আমরা এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেই বিখ্যাত ফ্যাকাল্টি IBA ভবনের সামনে। এটা হচ্ছে
আরে এদিকে নে, এদিকে নে, আমি কিছু কথা বলি। এটা এমন একটা ইনস্টিটিউট যে হচ্ছে পুরোপুরি এতিম। এদের না আছে ক্যাম্পাসে কোনো ভবন, না আছে কোনো হল। এরা আসলেই এতিম। এরা এই ক্যাম্পাসের বাইরের স্টুডেন্ট, তাদেরকে আমরা আসলে ভার্সিটির স্টুডেন্ট মনে করি না।
বন্ধুর সাথে।
আমি যে বিষয়টা তুলে ধরতে চাচ্ছি, তারা এ পর্যন্ত কেন শাহবাগে গিয়ে আন্দোলন করে না? তাদের নির্দিষ্ট কোনো হল নেই, থাকার জায়গা নাই। এরা একটা বঞ্চিত সম্প্রদায়, আমি মনে করি তাদের জন্য একটা হল করা উচিত।
হুম, যাই হোক, বন্ধু যা বলেছে তাদের সাথে আমিও একমত, কারণ তারা বিভিন্ন দাবি দেওয়া অলরেডি ভিসি স্যারের বরাবর উত্থাপন করেছে। তাদের নির্দিষ্ট হল এবং ক্যাম্পাসে তাদের নির্দিষ্ট জায়গা, হলে তাদের সিটের জন্য ব্যবস্থা করে দেওয়া। আশা করি তাদের সমস্যা ইতিপূর্বেই সলভ হবে। যাই হোক, আমরা এখন সামনের দিকে যাচ্ছি।